আমাদের মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেব এবং বড়ইতলা আবাদুল্লাহ জামিয়া মসজিদের ইমাম এবং খতিব হাফেজ মাওলানা মুফতি সাইফুল ইসলাম নুরি সাহেব, হাফেজ মাওলানা মুফতি সাইফুল ইসলাম নুরি সাহেব। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মুহাম্মদ জাবের আহমদ, হাফেজ মুহাম্মদ জাবের আহমদ, পিতার নাম জাকির হোসেন, জেলা বরিশাল, থানা মেহেদীগঞ্জ। টোটালে পাঁচজনের নাম এসেছে। উনি তো নাই আমাদের সেক্রেটারি সাহেব, সাহেব, ক্যাপ্টেন সাহেব, এই মুহূর্তে পাগড়ি প্রদান করবেন আমাদের এবাদুল্লাহ মসজিদের সাবেক ইমাম এবং খতিব মাওলানা সালেহ উদ্দিন সাহেব, মাওলানা সালেহ উদ্দিন সাহেব। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ, হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ, পিতার নাম শামসুদ্দিন খান, জেলা ভোলা, থানা দৌলত খান। এই মুহূর্তে পাগড়ি প্রদান করবেন আমাদের দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত সেক্রেটারি সাহেব আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা, আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লা। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ কামাল গাজী, হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতার নাম কামাল গাজী, থানা পটুয়াখালী, জেলা পটুয়াখালী। এই মুহূর্তে আপনাদের সামনে পাগড়ি প্রদান করবেন মোহাম্মদ উমেদ আলী শিকদার। পাগড়ি গ্রহণ করবেন আলহাজ মোহাম্মদ উমেদ আলী শিকদার, আমাদের মাদ্রাসার দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সহসভাপতি। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সোয়াদ আহমেদ, পিতার নাম জাহাঙ্গীর আলম, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা, গ্রাম আমিনপাড়া। তারপর কার নাম দিব? এই মুহূর্তে আপনাদের সামনে পাগড়ি প্রদান করবেন আল আলহাজ মোহাম্মদ শাহজাহান মোল্লা, আমাদের দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার কেশিয়ার সাহেব। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ফাহিম আহমেদ, পিতার নাম তাহের মোল্লা, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা, গ্রাম বরুইতলা।
আপনি আর একটা দেন, আপনি আর একটা দেন। এই মুহূর্তে আপনাদের সামনে পাগড়ি প্রদান করবেন আমাদের দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কাউসার আহমদ সাহেব। হাফেজ মাওলানা কাউসার আহমদ সাহেব। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ মুস্তাকিম আহমেদ, পিতার নাম সোহেল শিকদার, জেল থানা লৌহজং, জেলা মুন্সিগঞ্জ। এই মুহূর্তে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতার নাম সলিম মিয়া, থানা কাউনিয়া, জেলা বরিশাল। এখন আমাদের ছাত্রদের পাগড়ি দেওয়ার পর এখন আমরা যে সম্মাননা স্মারক দিব, সেটা ছাত্রদের যেন সারা জীবন সেটা স্মৃতি হিসাবে রেখে দেয়, সেই স্মৃতিস্বরূপ আমরা তাদেরকে সম্মাননা স্মারক প্রদান করতেছি। তো এই মুহূর্তে স্মারক প্রদান করবেন হাফেজ মোহাম্মদ জাবের আহমদ। হাফেজ মোহাম্মদ জাবের আহমদ। স্মারক গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ। হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ। স্মারক গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম। হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম। এই মুহূর্তে স্মারক গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সোয়াদ আহমেদ। হাফেজ মোহাম্মদ সোয়াদ আহমেদ।
আমাদের মাদ্রাসা কমিটি কেউ থাকলে আসেন, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি কেউ থাকলে আসেন। কি আছে আমি জানি না, যদি কেউ থাকেন তাহলে আসেন। দুলাল ভাই আছে, দুলাল ভাই আসেন। কি আছে আমি জানি না, যে আছেন আসেন।
আলহাজ মোহাম্মদ কাশেম সকিদার ভাই কোথায়, একটু সামনে আসলে ভালো হয়।
কাশেম চৌধুরী সাহেব আছে, থাকলে আসেন।
কাশেম সকিদার, কাশেম সকিদার।
হ্যাঁ, কাশেম ভাই আসেন।
এই মুহূর্তে কই কই আসে না, কই কাশেম সকিদার? সম্মাননা স্মারক গ্রহণ করবেন এই মুহূর্তে আমাদের হাফেজ মোহাম্মদ ফাহিম আহমেদ। হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ। ক্রেস্ট প্রদান করবেন আলহাজ মোহাম্মদ কাশেম সকিদার। এই মুহূর্তে ক্রেস্ট প্রদান করবেন হাফেজ হাজী মোহাম্মদ নুরুল হক। ক্রেস্ট গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম ক্রেস্ট গ্রহণ করেন। হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম ক্রেস্ট প্রদান করবেন আমাদের মাদ্রাসার সম্মানিত সদস্যবৃন্দ মোহাম্মদ রিপন ভাই। এই হলো আমাদের মাদ্রাসার সাতজন পাগড়ি পেয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আসলে এখানে যারা শিক্ষকবৃন্দ আছেন, আমরা অনেক বড় বড় মাদ্রাসায় পড়াশোনা করে এসেছি। তো এখানে আলহামদুলিল্লাহ যারা আছেন প্রত্যেকে যোগ্যতা সম্পূর্ণ ওস্তাদ। তো আমরা চাই যে এই মাদ্রাসা এমন একটা সুনাম অর্জন করুক যে দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসাটাকে পুরা বিশ্বের মধ্যে চিনুক। আপনারা কি সকলে চান না? তো এই দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা থেকে সাতজন ছাত্র পাগড়ি পাওয়া মানে অনেক কিছু। আমরা যে দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসায় পড়াশোনা করে এসেছি।